কাজ এবং স্বনির্ভর দল খায় না মাথায় দেয়, এটা মা বোনেরা জানতেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শুধু বাংলা নয়, ভারতবর্ষের বুকে একটা স্বনির্ভর দলের দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের এই পশ্চিমবঙ্গ। আজ মা বোনেরা স্বনির্ভর দলের মাধ্যমে, তাদের গ্রুপের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ঋণ পাচ্ছে। সে ধর্ম ধর্মের জায়গায় থাকবে, আমার ভগবান আমার ঠাকুর ঘরে শোভা পাবে, কিন্তু আমি আমার ভগবানকে রাজনৈতিক বৈতরণী পার হওয়ার জন্য, মানুষের মনে ধর্মের সুশ্রুতি দেওয়ার জন্য রামকে আজকে রাস্তায় নামিয়ে এনেছে। আমরা করছে।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে সাঁইথিয়া পুরসভার ন নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি পাড়া বৈঠক অনুষ্ঠিত হল সাঁইথিয়ার ফৈজুল্লাবাদ পাড়ায়। উপস্থিত ছিলেন বিধায়ক নীলাবতী সাহা, পুরপ্রধান বিপ্লব দত্ত, শহর সভাপতি দেবাশীষ সাহা, ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মায়া সাহা সহ আরও অনেকে।
আমাদের এখানে উপস্থিত আছে।
সাঁইথিয়া শহরে যে উন্নয়ন আপনারা দেখতে পাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বিপ্লব দত্তের নেতৃত্বে সাঁইথিয়া শহরে যে ব্যাপক উন্নয়ন হয়েছে এই ক বছরে, সে কথা মাথায় রেখে আপনারা নিশ্চয়ই আপনার মূল্যবান ভোটটা আপনারা তিরিশে বৈশাখ তেরোই মে নিশ্চয়ই দিতে যাবেন, তাই তো? এখানে শুধুমাত্র মায়েদেরকে ডাকা হয়েছে, প্রচুর মায়েরা এসছে। একটা কথা চিন্তা করুন তো, ছোট ছোট বোনেরা যখন স্কুলে যাচ্ছে সেইখান থেকে শুরু করে আজকে একদম বয়স্ক মানুষ পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রকে বেছে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে প্রত্যেকটা মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প করেছে। স্কুলে গেলে পরে তার জুতো থেকে শুরু করে মিড ডে মিল, জামা, পোশাক, তারপরে কন্যাশ্রী প্রকল্প, যুগান্তকারী একটা প্রকল্প কন্যাশ্রী প্রকল্প। তারপর যখন সে কলেজে উঠছে স্কলারশিপ পাচ্ছে। মহিলাদের কথা এই কারণে বলছি, যেহেতু এটা মহিলাদের বিষয়, মহিলাদের মিটিং, কন্যাশ্রী পর স্কলারশিপ পাচ্ছে, স্কুলে গেলে সাইকেল পাচ্ছে, সবুজ সাথী সাইকেল পাচ্ছে। এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেখেন না কে কোন দল করেন, সিপিএম করেন কিনা, বিজেপি করেন কিনা বা তৃণমূল করেন কিনা, কোন দল দেখেন না। প্রত্যেকটা মহিলা যারাই কলেজে পড়েন তাদেরকে কে টু প্রকল্পে পঁচিশ হাজার টাকা করে দিচ্ছেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষ আছেন, এই ন নম্বর ওয়ার্ডে অনেক মানুষ আছেন যাদের মেয়ের বিয়ে ঠিক হলে পরে তারা কারো কাছে গিয়ে বলতেন, যে কাউন্সিলরের কাছে গিয়ে বা অন্য কারো কাছে গিয়ে বলতেন যে আমার মেয়ের বিয়েটা ঠিক হয়েছে, আপনারা একটু আমার দানের ব্যবস্থাটা করে দিন, একটা দান করে দিন বা আমার একটা কিছু টাকা সাহায্য করুন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভাবনা ভেবে রূপশ্রী প্রকল্পে আপনি যদি বিয়ের কার্ডটা ছাপিয়ে পৌরসভায় জমা দিলে পঁচিশ হাজার টাকা আপনি বিয়ের জন্য পাচ্ছেন। আরেকটা তো কেন্দ্র সরকার চলছে, বিজেপি সরকার, তাকে একটা আইসক্রিম কিনে দিতে পারবেন। আপনার প্রয়োজন মনে করলে আপনি একটা ওষুধের দোকান থেকে নিজে স্বাবলম্বী হয়ে আপনি নিজে ওষুধটা কিনতে পারবেন। এই চব্বিশে নির্বাচনের পর যারা বিপিএল তাদের প্রত্যেককে বছরে দশটা করে গ্যাস সিলিন্ডার দেবে। একটা ছোট্ট রাজ্য, ছোট্ট ক্ষমতা, তার মধ্যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন প্রকল্প করছে। তাই আপনাদেরকে বলবো, ভোটটা দিতে যাওয়ার আগে চিন্তা করুন। সাঁইথিয়া শহরে আমরা সবাই একসঙ্গে বাস করছি, সেই নিহার কাকার সময় থেকে আজকে নিখিলদা এলো, নিখিলদা সেই সময় বুথে বসতো, আমরা তখন ছোট রাজনীতি করতাম, নিখিলদার ওই গোড়া গদিতে গিয়ে বসে থাকতাম। নিখিলদা সেই আজকে বয়োজ্যেষ্ঠ হয়েছে, তিনি আজকে এসে এখানে ফৈজুল্লাবাদ পাড়া বলুন, ন নম্বর ওয়ার্ডে একদম সাঁইথিয়া থেকে শুরু, মানে সাঁইথিয়ার রেল ব্রিজ থেকে পেরিয়ে গিয়ে একদম নিহারিপট্টি থেকে শুরু করে একদম ফৈজুল্লাবাদ।
কংগ্রেসের প্রার্থী মাননীয় শতাব্দী রায়ের সমর্থনে ন নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে সভা। শতাব্দী রায় মানুষের সঙ্গে থেকে, মানুষের পাশে থেকে অনেক কাজ করেছেন। আমাদের এই সাঁইথিয়া শহরের জন্য তিনি অনেক কাজ করেছেন। আমাদের ষোলো নম্বর ওয়ার্ডে তার এমপি ল্যাডের টাকায় আপনারা যান, আমাদের এই সাঁইথিয়া শহরে পাঁচ বছরে তিনি প্রায় দেড় কোটি টাকার কাজ করেছেন। এছাড়াও আমাদের যে সাঁইথিয়া ওভারব্রিজ, যেটা কথা তিনি বারবার পার্লামেন্টে তুলে ধরেছেন, যার ফলস্বরূপ কিছুদিনের মধ্যেই আমাদের রেল ব্রিজ সম্প্রসারণের কাজ শুরু হবে, আমাদের সাঁইথিয়া যানজট মুক্ত হবে। তাই আপনাদের বলবো যে শতাব্দী রায়ের মতো পরীক্ষিত, কর্মঠ এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্যা প্রার্থীকে আমরা আপনারা ভোট দিয়ে জেতাবেন। আর আমাদের মাতৃশক্তি আপনারাই, আপনারাই পারেন এই সাঁইথিয়া শহরে জয় এনে দিতে। বলেছিলেন গ্যাসের দাম চারশোর মধ্যে রাখবেন, একটাও কিন্তু হয়নি।
কি হয়েছে? গরিব মানুষ আরো গরিব হয়েছে। জিনিসপত্রের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম তিনি যেভাবে বাড়িয়ে চলেছেন, একের পর এক জিনিসপত্রের দাম বাড়িয়ে মানুষের জীবনকে দুর্বিষহ, একশো টাকা কমিয়ে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। যখনই ভোট শেষ হয়ে যাবে দেখবেন তিনশো টাকা বেড়ে গেছে গ্যাসের দাম, পেট্রোল ডিজেলের দাম দু এক টাকা কমিয়েছে, ভোট পেরিয়ে গেলেই আবার দশ টাকা বাড়িয়ে দেবে।
আগামী দিন ভোট আসছে, এই ভোটটা কাকে দেবেন, সব থেকে গুরুত্বপূর্ণ নির্বাচন এটা। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আগে ফিরে যান, দু হাজার কুড়ি সাল যখন করোনাতে সমস্ত দেশ যখন একবারে বন্ধ, তখন আপনাদের মধ্যে অনেকেরই খাবার মতো কোনো কিচ্ছু ছিল না। তখন আপনাদের পাশে যেটুকুই হোক, সামান্য হলেও কিন্তু আমাদের এই তৃণমূল কর্মীরাই এসেছিল। সেই মুহূর্তে আমাদের এক বাঙালি সরকারকে অনুরোধ করেছিলেন, কেন্দ্রীয় সরকার আমাদের মাননীয় মোদী সাহেবকে, যে এই মুহূর্তে যা দেশের অবস্থা, প্রত্যেকের হাতে টাকা দরকার, একটু করে তাদের টাকার ব্যবস্থা করে দেন। কিন্তু তার জন্য কি না সেই অমর্ত্য সেনকে বিদ্রুপ হইতে হয়েছিল নানা রকম ভাবে। আপনারা জানেন যে তার জন্য তাকে তার এই যে বোলপুরের শান্তিনিকেতন বাড়িতে বাড়িটাকে নিয়ে কিভাবে তার প্রতি তাকে হ্যাকেল করা হয়েছে, কিন্তু সেই কথাটা রাখলো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানে যে এই মুহূর্তে মানুষের হাতে টাকা দরকার, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে ঘোষণা করেছিল যে আমাদের সরকার এলে প্রত্যেকের পাঁচশো টাকা করে দেওয়া হবে প্রত্যেক মহিলাদের হাতে। সরকার আসার পরে পরে কিন্তু প্রত্যেকের মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে ঢুকতে লেগেছে। এখন উনি ঘোষণা করলেন যে এইটাকে পাঁচশো টাকাতে হচ্ছে না, জিনিসপত্রের দাম অত্যধিক বেড়েই যাচ্ছে, তার জন্য এটাকে হাজার টাকা এবং যারা শিডিউল বারোশো টাকা। আপনারা কিন্তু পেতে শুরু কর এই যে আমাদের লক্ষ্মী ভান্ডার, এটাকে বন্ধ করে দেওয়া হবে। যা যা শ্রী রূপশ্রী থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথী সমস্ত বন্ধ করে দেওয়া হবে। এবার তার বিচার আপনাদের হাতে। আপনারা যদি চান যে বন্ধ হোক, তাহলে আপনারা নিশ্চয়ই বিজেপিকে ভোট দেবেন। আর যদি চান যে না এইটাই চলুক, তাহলে অতি অবশ্যই কিন্তু ভোটটা আপনাকে কিন্তু তৃণমূলকেই দিতে হবে। সব থেকে বড় কথা, আমি লাস্ট একটাই কথা বলবো, আমি দু মিনিট বলেছি, দু মিনিটের বেশি নেবো না, যে আপনারা ভালো আছেন কিনা, এখানে কোথায় কি হচ্ছে না হচ্ছে দেখে লাভ নাই। আপনারা প্রত্যেকে আজকে ডাকা হচ্ছে, প্রত্যেকে মহিলা। রেল স্টেশন বা বাস স্ট্যান্ড যেতে গেলে অনেকটা দূর যেতে হয়। আপনারা সেখানে হয়তো ভোরবেলায় যাচ্ছেন, রাত্রিবেলায় ফিরছেন। আপনাদের মেয়েরা কে হয়তো প্রাইভেট টিউশনি করতে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, তারা নিরাপদে যাচ্ছে কিনা এবং নিরাপদে ফিরছে কিনা, এইটা গ্যারান্টি দিয়ে বলছি। আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় না থাকে, যদি আমরা না থাকি, তাহলে কিন্তু আপনারা কিন্তু নিরাপদে থাকবেন না, কারণ বাঙালি জাতিটাকেই তুলে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত কেন্দ্রীয় অফিস যেখানে আছে সেখানে কিন্তু বাংলা ভাষায় কথা বলার মতো কেউ নেই। আপনারা ব্যাংকে যাচ্ছেন দেখছেন, আপনারা রেল স্টেশন যাচ্ছেন দেখছেন, আপনাদেরকে জোর করিয়ে হিন্দি বলানো হচ্ছে। সুতরাং এই সরকার যদি একবার চলে আসে এখানে, তাহলে কিন্তু এই বাঙালি জাত, আমাদের যে বাঙালি বলে আমরা গর্ব করি, সেই বাঙালিটাই থাকবে না। তাই আমি সকলকে অনুরোধ করব, এই বাংলা জাতি, বাংলা ভাষা, তৃণমূল সরকারকে ভোট দেন এবং বিপুল ভোটে জয়লাভ করান। এইটুকু বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।